হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ স্টার্ট করেছি। আমি চলে এসেছি বাবার বাড়িতে। আগের ব্লগটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। আর আজকে হচ্ছে আমার দাদার বদ্দার বিয়ে, তো সেই উপলক্ষে আসা। আর বদ্দা বলতে হচ্ছে আমার বড় জেঠুর ছেলে, তো সেই দাদারই কিন্তু আজ বিয়ে। আর এদিকে দেখো এখনও মণ্ডপের কাজ চলছে। তার কারণ হচ্ছে মানে দাদা যেখানে বিয়ে করছে তো সেখানে সেই মানে বৌদির বাড়িতে নিয়ম নেই যে মেয়েকে বাড়িতে বিয়ে দেওয়ার, তো আমি সেরকমই শুনেছি। তাই আর কি মেয়ে উঠিয়ে এনে বিয়ে হবে, তো খুব মজা হয়, মজা হয়েছে বিয়েতে। আর আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে এক এক করে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। জানি না কতজনের সঙ্গে পরিচয় করাতে পারবো, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান তো সবাই ব্যস্ত আছে। তো চলো, এই যে ইনি হচ্ছে আমার এক জেঠি, আমাদের বাড়ির পাশেরই এক জেঠি হয়। তো আমার কথা শুনতে পেয়েই বলছিল এদিকে আয়, তোকে তো সে কবে থেকে দেখি না, ভালো আছিস, এইসবই বলছিল। তো যাই হোক, আমার জেঠি হয়। আর ইনিও কিন্তু আমার জেঠি হয়, যে বসে আছে, ইনিও আমাদের পাড়ারই জেঠি হয়। মানে পাড়ার কয়েকজন মিলে এই যে এদিকে রান্না বান্নার হেল্প করছিল, সবজি টবজি কাটছিল। আর এই যে হচ্ছে দিদি, আমার দিদি মানে আমার যে জেঠু, যে জেঠুর কথা বলেছি, তো সেই জেঠুরই ছোট মেয়ে, তো হচ্ছে ছদ্দি, আমাদের ছদ্দি। আর আমার মেয়ের কাণ্ড দেখো, অনেক দিন পরে মানিকে পেয়েছে তো তাই মানির কোলে উঠে পড়েছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, ও মানে ও কিন্তু আমাদের বোনের মতোই হয়, তো খুব লজ্জা পাচ্ছিল আমাকে। আর এই বোনটার সঙ্গে কিন্তু এই ফার্স্ট টাইম দেখা হয়েছে, তার জন্যই হয়তো এত লজ্জা পাচ্ছিল। তো খুব মিষ্টি করে কথা বলে, খুব ওর সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লেগেছে। মানে মনেই হয়নি যে ওর সঙ্গে আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে, যদিও একটু খুব লজ্জা পাচ্ছিল। যাই হোক, কোনো ব্যাপার না। আর এবার চলো এদিকে কে কে আছে চলো দেখি একটু। তো দেখতেই পেলে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আর এই যে এদিকে দেখো মেয়ে তো পুরো ছুটাছুটি, মানে কি বলবো, মামা বাড়ি বলে কথা, ওকে বারণ করার মতো কেউ নেই। মানে যে বারণ করবে, মানে আমি যদি ওকে কিছু বলতে যাই তাহলে আমি মানে উল্টে বকা খাবো। মানে কি আর বলবো বলো, মামা বাড়ি বলে কথা, তাই না? একটা সময় তো আমরাও এরকম করেছি মামা বাড়িতে গিয়ে। এই হচ্ছে সেই দাদা যার কথা আমি এতক্ষণ থেকে বলছিলাম, আমার বদ্দা। তো এই দাদারই বিয়ে। আর এদিকে দেখো আমার মাও পুরো ব্যস্ত রান্না করছে। আমার মা কিন্তু এদিকে আমার জন্য আলাদা করে রান্না করছিল। কেন বলো তো? কারণ যেহেতু সোমবার ছিল বিয়েটা, আর সোমবারে আমি আমিষ কোনো কিছু খাই না, তো সেই জন্য মা আলাদা করে অল্প একটু রান্না করছিল।
ততক্ষণে কিন্তু মায়েরও রান্না হয়ে গেছিলো আর আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। হাজব্যান্ডকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো ওদের কোনো ব্যাপার নেই, আমিষ নিরামিষের ওদের কোনো ব্যাপার নেই, ওদের সব কিছুই চলে। সোমবারটা শুধু আমি মানি, তো আমার খেতে ইচ্ছে করে না তাই আমি আর কি খাই না। তারপর খাওয়া দাওয়ার শেষে চলে এসেছি রেডি হতে, যেহেতু এখনও জল ভরতে যায়নি। তারপর এসে দেখো মায়ের থেকে একটা শাড়ি নিয়ে পরে নিয়েছি। তো সবাই ইয়েলো কালারের শাড়ি পরেছিল, তো আমিও ভেবেছিলাম একটা ইয়েলো কালারের পরবো, কিন্তু আমার আর ইয়েলো কালারের শাড়ি পরা হলো না। মায়ের থেকে নিয়ে এই অরেঞ্জ কালারেরই শাড়িটা পরেছি। আমার এই শাড়িটা খুব ভালো লেগেছে তাই এটাই পরে নিয়েছি। আর আমার শাড়িটা দেখো মা পরেছে, মানে মাকে বলেছি তোমার যেটা ইচ্ছে সেটাই পরো, আমারটা যদি পরতে চাও আমারটাও পরতে পারো। তারপরে কিন্তু মা দেখো আমার শাড়িটা পরেছে, আর মায়ের থেকে নিয়ে আমি একটা শাড়ি পরেছি। এই যে দেখো আমার ঠাম্মা, তো আমার ঠাম্মাকে এর আগের ব্লগেও তোমরা দেখেছো। তো ঠাম্মাকে কিন্তু আমি খুব ভালোবাসি, আমার নিজের থেকেও আমি আমার ঠাম্মাকে অনেক বেশি ভালোবাসি। তো চলো এক এক করে সবাই রাস্তায় উঠে গেছি। আর এই হচ্ছে সেই আমার ছোটোবেলার বান্ধবী, আমার বাড়ির পাশে যে জেঠিকে দেখিয়েছিলাম, তো সেই জেঠিরই মেয়ে। তো আমরা সেই ছোটোর থেকে একসঙ্গে বড় হয়েছি, হেসে খেলে। তো আমাদের কি বলবো, ছোটোবেলাটা একসঙ্গেই কেটেছে, তো খুব ভালো লেগেছে। ও এসেছে দাদার বিয়েতে, তো সবার সঙ্গে দেখা হয়েছে, দারুণ এনজয় করেছি। তো সবাই মিলে চলে যাচ্ছি এবার নদীতে। আর ঠাম্মার যেহেতু বয়স হয়েছে তাই আর ঠাম্মাকে নিয়ে যায়নি, এত দূর অবধি যেতে পারবে না হেঁটে, তাই আর ঠাম্মাকে নিয়ে যাইনি। আর এদিকে দেখো হাজব্যান্ডের সঙ্গে একটু ডান্স করে নিলাম, ও ডান্স করছিল খুব, আর আমরা কিন্তু সবাই মিলে দারুণ এনজয় করেছি। তো এটা মনে থাকবে, মনে রাখার মতোই। তো সবার সঙ্গে পরিচয় হয়েছে, তো বুঝতেই পারো একটা অনুষ্ঠানে কিন্তু সবার সঙ্গে দেখা হয়, তো কতটা এনজয় হয় তোমরাও বুঝতে পারছো। আর এই যে দেখো দিদি, আমি, তো আমরা সবাই কিন্তু খুব ডান্স করেছি। আর ওই যে পেছনে বৌদি ওরা আছে। আর দেখো কাকে আমি টেনে নিয়ে এসেছি, উনি হচ্ছে আমার জিজু, মানে এই দিদিরই হাজব্যান্ড, ছদ্দির হাজব্যান্ড। তো আমরা কিন্তু সবাই মিলে খুব ডান্স করেছি। আর জিজু না পেছনে ডান্স করছিল, তাই জিজুকে টেনে আমি সামনে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো সোনাকে, সোনাও কিন্তু খুব ডান্স করেছে। আর ব্লু কালারের যে ড্রেসটা পরেছে এটা হচ্ছে ছদ্দির মেয়ে। তো দেখো ও কিন্তু খুব ছোট ছিল, আর এবার গিয়ে দেখি ও অনেকটা বড় হয়ে গেছে। তাই আমি ভাবছি যে মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এই যে দেখো বাড়ির সামনে কিন্তু আরেকটা বিয়ে ছিল, এটাও ছেলে বিয়ে। আর এদিকে দেখো আমার মা আর মামি দুজনে মিলে কিন্তু খুব ডান্স করছে। এই মামি হচ্ছে আমার জেঠির বোন হয়, তো আমার মামা বাড়ির পাশেই ওনার বাড়ি, তাই ওনাকে আমি মামি বলেই ডাকতাম। তো মামি আর মা মা কিন্তু খুব ডান্স করেছে। আর এদিকে কিন্তু কয়েকজন মিলে নদীতে নেমেছে জল ভরতে, তো আমিও নামিনি, বেশিরভাগ সবাই আমরা উপরেই দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো জল ভরে চলে এসেছে। আর এই হচ্ছে আমার বড় জেঠি, যে দাদার বিয়ে, তো দাদারই মা, তো এই হচ্ছে বড় জেঠি। আর এই যে ছদ্দি দেখো কলসি নিয়ে উপরে উঠছে, ও না উঠতে পারছিল না সত্যি কথা বলতে, মানে কলসিটা নিয়ে ও যে উপরে উঠবে উঠতে পারছিল না। আর মাকে দেখো, মা তো নেচেই যাচ্ছে। এবার কলসিটা দেখো টোটোতে বসিয়ে নিয়ে আসবে, কারণ এই কলসি নিয়ে আসার মতো কারো শক্তি নেই শরীরে, মানে শক্তি থাকলেও হয়তো ডান্স করবে কি করে সেই সব ভেবে মানে কলসি আর কেউ নেয়নি, সেটাকে টোটোতে বসিয়ে দিয়েছে। আর ছদ্দি দেখো মানে ডান্সের জন্যই আরও কলসিটা নেয়নি, ও ডান্স করবে।
তোমরা ভুল, এই মানুষটাকে নাচাতে পারলা না, নিজে নিজে নাচতেছে।
আর এই যে দেখো হাতে ও যে কি বলে বাজাচ্ছে, এটা কিন্তু আমার মেজো জেঠু। তো আমার বাবা ওরা কিন্তু তিন ভাই, আমার বাবাই হচ্ছে ভাইদের মধ্যে সবার ছোট, আমার কিন্তু কোনো পিসি নেই। তো জেঠু না মজা করেই ওটা নিয়ে বাজাচ্ছিল। এবার কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এখানে কিন্তু গেটের সামনে দারুণ মজা করেছি, মানে জলটা ভরে যে এনেছি দাদাকে স্নান করানোর আগে, এখানে দেখো আমরা সবাই সবাইকে স্নান করিয়ে ফেলেছি, মানে এরকম অবস্থা হয়েছে।
আর আমাকে দেখো, আমি কিন্তু হাতের মধ্যে জল রেখেছি একটা মগে করে। তো ওই জলটা কিন্তু আমি বাড়ি থেকে এনেছি, এনে আমি মগে করে রেখে দিয়েছি। তো আমি ভাবছিলাম এই জলটা আমি কার গায়ে ঢালবো, তো যাকে আমি মনে মনে ভেবেছি তার গায়ে কিন্তু জলটা ঢেলেছি। আর ঢেলেছি কার গায়ে এখনই দেখতে পারবে। এই যে দেখো জিজুটার গায়ে কিন্তু আমি জলটা ঢেলেছি। আর এখানে প্ল্যান করেছি আমি আর ছোদ্দা মিলে দুজনে। আর ওই যে দেখো দাদার সঙ্গে কিন্তু জিজুর মানে কি বলবো, দুজন দুজনকে এবার জল ঢালবে। দাদার হাতেও জল ছিল, তো দাদা এবার ভাবছে যে জিজুর গায়ে ঢালবে, আর জিজু ভাবছে দাদার গায়ে ঢালবে। মানে এখানে পুরো মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। এটা আমি যতবার দেখি ততবারই আমি নিজে নিজেই পাগল হয়ে যাই হেসে হেসে। তো যাই হোক, তারপরে আমি কিন্তু জিজুর গায়ে জল ঢেলে একদম পালিয়ে গেলাম, তা না হলে কিন্তু আমার আজকে অবস্থা খারাপ ছিল। মানে আমাকে জিজু যেখানেই পাবে সেখানেই আর কি জল ঢালবে, এরকম অবস্থা হয়েছিল। তো যাই হোক, আমাকে আর জিজু ধরতে পারেনি, মানে জল ঢালতে পারেনি গায়ে। তো চলো, তারপর এই যে দেখো আমার জিজুর অবস্থা, আমরা সবাই মজা করছিলাম। দেখো জিজু কান্না করে সারা গা ভিজিয়ে ফেলেছে চোখের জলে, তো এরকমই মজা করছিলাম। তো অনেক মজা হয়ে গেল জল নিয়ে। এবার দেখো চলে এসেছি দাদাকে স্নান করাবো। তো সেই জন্য আর কি এইখানে হলুদ তারপর কি কি ওই যে বাটতে হয়, তো সেগুলোই করে নিচ্ছিলাম। এবার দাদাকে হলুদ দিয়ে স্নান করাবো। তো এই যে এখানে দেখো আমরা পাঁচজন দাঁড়িয়েছি, পাঁচজন মিলে এই কাজটা করতে হয়। এবার দেখো আমি তো পুরো মানে কি বলবো, আমি যেখানেই যাই সেখানেই মানে কিছু না কিছু করেই থাকি। এখানে দেখো দাদাকে হলুদ দিতে এসেছি, তাও আবার দাদার সারা মুখে গায়ে মানে এভাবে হলুদ মাখিয়ে দিয়েছি। তো এইরকম আর কি আমাদের ভাই বোনদের মধ্যে এগুলো হয়েই থাকে। আমরা এত বড় হয়ে গেছি, এক একজনের বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু এখনও আমরা সেই ছোটোবেলার মতোই ঝগড়া করি, মানে সেই মারামারি তো এগুলো হয়েই থাকে আমাদের মধ্যে। এদিকে কিন্তু এখনও মণ্ডপ সাজানোর কাজ চলছে। আর এই যে দেখো বৌদিও চলে এসেছে। ওই যে বললাম মেয়ে উঠিয়ে এনে বিয়ে, তাই এই যে বৌদিও চলে এসেছে। মানে কয়েকজন মিলে গিয়েছিল বৌদিকে আনতে। আমার হাজব্যান্ড গিয়েছিল, জিজু গিয়েছিল, আর কে কে গিয়েছিল আমি ঠিক জানি না, মানে এই দুজন গিয়েছিল যে এটা জানি। তো কয়েকজন মিলে গিয়ে বৌদিকে নিয়ে এসেছে। এবার দেখো বৌদিকে বরণ করছে, আর আমরা তো পুরো নাচানাচি করছিলাম, আর বৌদি ওইদিকে পুরো কান্নাকাটি করছিল, গাড়ি থেকে নামতে চাচ্ছিল না, মানে এরকম অবস্থা। এদিকে দিদি তারপরে জেঠি সবাই বলছিল আমার হাজব্যান্ডকে যে সুমন কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, কারণ বৌদি না অনেকটা দুর্বল হয়েছিল, কারণ সারাদিন ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্যই আর কি মানে হেঁটে আসতে পারছিল না। তো যাই হোক, কিছুক্ষণ পরে কিন্তু বৌদি ঠিক হয়ে গেছিলো। তারপরে যে দেখো আমার হাজব্যান্ড কিন্তু কোলে নিয়ে বাড়ি অবধি চলে এসেছে। এবার বৌদি দেখো সুন্দর গুটি গুটি পায়ে কিন্তু ঘরে চলে যাবে।
এই যে দেখো ছদ্দি কিন্তু মোটামুটি রেডি হয়ে আছে, আর আমি না এখনও রেডিই হইনি, মানে আমি জানি না যে বৌদি এত তাড়াতাড়ি চলে আসবে। তো আমার হাজব্যান্ড বাড়ির সামনে এসে আমাকে ফোন করেছে যে বাইরে আসো, আমরা চলে এসেছি। আমি তো শুনে পুরো অবাক, আমি বলি আমি এখনও রেডি হইনি, তোমরা এত তাড়াতাড়ি চলে এসেছো। আর তারপরে কি করবো, ওই নাইটি পরেই চলে এসেছি। বৌদিকে বরণ করে নিলাম বাড়িতে, মানে জেঠি বরণ করছিল আর আমরা তো পুরো নাচানাচি করে বৌদিকে নিয়ে আসলাম ঘরে। আর তোমরা তো দেখতেই পেলে দাদা পাশের রুমে ছিল, তাই দরজাটা আটকে দিল, কারণ শুভদৃষ্টির আগে তো মুখ দেখা যাবে না দুজনের দুজনার, তাই আর কি। তো চলো বৌদি এখন এখানে বসে আছে, কিছুক্ষণ বসে থাকুক।
এই যে আমাদের জামাই, এই যে জামাইয়ের ভাই, এটা হচ্ছে জামাই। ওই কোলে করে ঘরে আনছে, কোলে করে ঘরে আনছে আমাদের পার্টিতে, তাড়াতাড়ি দে, পার্টি পার্টি। তাহলে এক কোলে করে নিয়ে আসছে, বলে বৌদি দাঁতে দাঁত লেগে গেল। আর আমি এখনো রেডি হইনি। আর এই যে এদিকে দেখো, চলো ওকে, এটা কে রে? এটা কে? এদিকে দেখো মেকআপ চলছে, এই যে একটা সুন্দরী, এই যে আরেক সুন্দরী। হ্যাঁ।
এদিকে দেখো আমার রুমে এসে আমিও রেডি হয়ে পড়েছি, কারণ ওইদিকে তো দেখলেই হ্যাঁ মোটামুটি সবাই রেডি হয়ে যাচ্ছে, আর তাই আর আমিও দেরি না করে আমিও রেডি হয়ে পড়েছি। প্রথমে কিন্তু সোনাকে রেডি করে দিয়েছি। এই হচ্ছে আমার সেই ছোট জেঠি, যে জেঠুকে আগে দেখিয়েছি ওই যে মজা করে কি বাজাচ্ছিল হাতে নিয়ে, তো এই হচ্ছে সেই মেজো জেঠি। তো জেঠি তোমাদেরকে হাই বলছিল। আর এই যে পাকা বুড়ির কাণ্ড দেখো, ক্যামেরা নিয়ে ও ব্লগ করছে। এদিকে কিন্তু বিয়েও শুরু হয়ে গেছে, তাহলে চলো বিয়েটা দেখতে থাকো। আর এদিকে তো আংটি খেলাতে দারুণ মজা হয়েছে, মানে দাদাও যতবার জিতেছে বৌদিও ঠিক ততবারই জিতেছে।
খেলা তো খেলা না, এটা প্রতিদিন আসবে না।
প্রতিদিন আসবে না। না তাহলে
সর্দি কই?
বিয়েও কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে।
সর্দি তো।
এবার দাদা বৌদিকে ঘরে নিয়ে এসেছি, এসে এখানে কিছু নিয়ম ছিল তো সেগুলো করে সবাই মিলে চলে এসেছি, একটু নাচ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে।